হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্যে আজকে একটি খুব সহজ করে মজার ছবি আঁকবো। এই ছবি আঁকতে আঁকতে আমার মতো আমি জানি যারা বড় আছো তোমাদেরও ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাবে। তার আগে কিছু ছবি তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো, এই যে আম পাড়ার ছবি, এখানে একজন লাঠি দিয়ে আম পাড়ছে, একজন গাছে উঠছে, আরেকজন ঢিল ছুঁড়ে আম পাড়ছে, আর এই মেয়েটি আম জড়ো করছে। তো এই ছবিগুলো, এই দৃশ্যগুলো কিন্তু এখন আর বেশি দেখতে পাওয়া যায় না। তো এগুলা আমাদের সময় ছিল, এখনও হয়তো আছে আমি জানি না, তবে এখন মোবাইল নিয়েই ব্যস্ত সবাই, আর এরকম পরিবেশও পাওয়া যায় না। এখানে আমি যখন খুব ছোট্ট ছিলাম, ক্লাস ওয়ানে আমি গ্রামে পড়াশোনা করেছি, পরে ক্লাস টুয়ে ভর্তি হয়েছি শহরে এসে। তো সেখানে এমন একটি রাস্তা ছিল, উপর থেকে রাস্তাটি নিচে নেমে যেত, আর বর্ষার সময় এখানে জল জমতো, আর চারপাশে এরকম করে শাপলা শালুক হয়ে থাকতো। আর পেছনে দেখতে পাচ্ছ একটি আম গাছে আমার বন্ধুরা ঢিল ছুটছে, আম পাড়ছে। এই দৃশ্যগুলো কিন্তু খুবই আমার যখন মনে পড়ে আমি ভাবুক হয়ে যাই। হয়তো আর এরকম স্মৃতি, হয়তো কি এরকম স্মৃতি তো আর পাবো না, এরকম সময় ফিরে আসবে না। তবুও এখনকার বাচ্চারা যদি এরকম একটা স্মৃতিতে থাকতো, এরকম একটা পরিবেশে থাকতো, তবুও ভালো লাগতো। এখন এর পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, এখন মোবাইলের মধ্যেই সবাই আকৃষ্ট হয়ে গেছে। আর তাছাড়া এরকম পরিবেশও নেই, এরকম গাছপালাও নেই, এরকম খোলা আকাশ, খোলা মাটি, খোলা জায়গাও নেই। তো এরকম আরও একটি ছবি, এখানেও দেখো খুব সুন্দর মজার ছবি, আনন্দের ছবি। এখানে দেখো এরকম ডালে কিন্তু মোটা ডালে অনেকে শুয়েও থাকে, আগে শুয়ে থাকতো দেখতাম বন্ধুরা। আর এখানে এক বন্ধুর ঘাড়ে আরেকজন উঠে উপরে ওঠার চেষ্টা করছে। আর এদিকে গাছের ঝুড়ি যে ঝুলে থাকে সেগুলো দিয়েও কিন্তু অনেকে উঠে পড়ে, আবার ওদিক দিয়েও নামে। আর স্কুলের ব্যাগগুলো রয়ে গেছে নিচে, জুতো খুলে তারা একজন উপরে উঠল। এগুলো মধুর স্মৃতি এবং সত্যি এই জিনিসগুলো খুব মনে পড়ে। তো এগুলো এখন তোমাদের সহজ করে একটা দেখাবো, কঠিন করে দেখানো যাবে না। চলো আজকে শুরু করি। আগে তোমাকে দেখিয়ে নিই, যদি একটি ওরকম ছবি আঁকি তাহলে আসলে এই ব্লকগুলো যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুবিধা হয় ছবি আঁকতে।
এই ব্লকগুলো তোমাকে যদি জানা থাকে তাহলে তুমি পরে একবারে কোনো একটি ছবি আঁকতে পারবে। এখন এই যে ছবিটি, এই যে মানুষের মুখটি আঁকলাম, তো এটা যখন আমার সেই ব্লকগুলো আমার চোখের মধ্যে ভাসবে তখনই কিন্তু আমি এই একবারে ভালো করে আঁকতে পারবো। যেহেতু সহজ করে আঁকতে হবে তাই আমি বেশি কিছু দিচ্ছি না, সহজ লাইনগুলো দিয়ে আমি করার চেষ্টা করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি লাঠি নিয়ে একটি ছেলে আম পাড়ছে। আর এখানেও একটা ফিগার দিয়ে দিই। ধরে নেওয়া যাক যে এখানে একটি মেয়ে, সে দেখিয়ে দিচ্ছে যে কোথায় আম আছে, কোন আমটি পাড়তে হবে। এখন এখানে আম গাছটি এঁকে নিই। এরকম শাখা প্রশাখা সুন্দর করে যদি তোমরা বের করতে পারো গাছের, তাহলে গাছের সৌন্দর্য আরও বেড়ে যায়। যেহেতু আম গাছ, তো পাতাগুলো অল্প লম্বা হবে, কিন্তু একটা একটা করে পাতা কিন্তু আঁকবে না। আর আমের কিন্তু এক একটা ঝুঁকি থাকে, সেখানে অনেকগুলো করেই আম হয়।
এখন তুমি বলতে পারো সামনে আম আছে, সেটা কেন পারছে না? আসলে তারা দেখে দেখে যেটা পাকা আছে সেটাই পারছে। এখন এখানে নিচে পড়ে আছে আম। এখানে একটি বাচ্চা ছেলে, সে আবার গাছে ওঠার চেষ্টা করছে। পেন্সিলের নিব মোটা হয়ে গেছে, যার জন্যে লাইনগুলো ঠিক আসছে না। এভাবে কিন্তু একটা কম্পোজিশন তোমরা করতেই পারো। এখানে আমি গায়ে জামা দিইনি, কারণ এটা গরমের সময়, তারা খালি গায়ে আছে। শুধু এখানে যে মেয়ে আছে তাকে একটি জামা পরিয়ে দিলাম। আর কি আঁকা যায়? সে অনেক কিছুই আঁকা যায়। পাতা পড়ে আছে, কিন্তু বেশি কিছু আঁকলে ছবি কঠিন হয়ে যাবে। আসল বিষয় কিন্তু আমার এটাই, আসল কাজ হয়ে গেল। এখন তুমি ছবিকে হালকা ব্যাকগ্রাউন্ড দিয়ে শেষ করে দিতে পারো। এখন তারই কিছু দূরে আমি কিন্তু একটি কাঁঠাল গাছ এঁকে দিতে পারি। এটা আম কাঁঠালেরই সময়। এর পাতা কিন্তু আম পাতার মতো এত লম্বা হবে না। গ্রামে এটাই মজা, এই গরমের মধ্যে এত গাছপালা থাকে, থাকতো আগে, এখন কেমন জানি না, আমি ছোটোবেলা দেখেছিলাম। সবখানেই তো এখন ধ্বংসলীলা চলছে। তো এখনও শহরাঞ্চলের থেকে অবশ্যই বেশি আছে, কিন্তু আগে হয়তো আরও বেশি ছিল। তো সেখানে সেই গরমের মধ্যেও কিন্তু আমরা এতটা খারাপ অনুভব করি না, এতটা হাহুতাশ করি না যে যতটা এই শহরাঞ্চলে করি, কারণ সেখানে খোলা হাওয়া এবং এই গাছের ছায়া আমরা পেয়ে থাকি, কিন্তু যেটা আমরা এখানে পাই না। তো এখানে আরও কতগুলো গাছ, পেছনের গাছগুলো যদি আমি ডিপ করে বেশি ডিটেলস করি তাহলে কিন্তু সামনের ছবি নষ্ট হয়ে যাবে। তারপরে পেছনে একটি ঘর দেখা যাচ্ছে, এরকমও করা যেতে পারে। বাস, পেছনে বেশি কিছু দাগ দেওয়া যাবে না, তাহলে সামনের দাগগুলো কিন্তু সামনের দাগ আর পেছনের দাগ মিলেমিশে একাকার হয়ে যাবে। তাহলে দেখো, এভাবে তোমরা একটি ছবি আঁকতে পারবে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত রাখছি। এখানে একটি কুকুর এঁকে দিতে পারি, গ্রামেগঞ্জে আনাচে কানাচে দেখা যায়। ওই বাচ্চাদের কাণ্ড সেই কুকুরটি লক্ষ্য করছে।